প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকের ক্লাসে আমরা দেখব সি প্রোগ্রামের একটি অতি সহজ একটা সমস্যার সমাধান। তো সেটি হচ্ছে যে দুটি সংখ্যার যোগফল নির্ণয় করার সি প্রোগ্রাম। দুটি সংখ্যার যোগফল, দুটি সংখ্যার যোগফল নির্ণয়ের সি প্রোগ্রাম। তো সর্বপ্রথম আমাদের যে প্রি প্রসেসর ডিরেক্টিভ যে ফাইলটি আছে এটা মুখস্থ রাখবা। এই ফরম্যাট হ্যাশ ক্যারেক্টার দিতে হবে। Include, hash include stdio.h, pre processor directive file. এই যে ইনক্লুড শব্দটা আছে না, আমি আংশিক ব্যাখ্যা করে দেবো যে এটাকে আসলে কি। যে ইনক্লুড শব্দের অর্থ হলো অন্তর্ভুক্ত করা, যুক্ত করা, কানেকশন তৈরি করা। আর হ্যাশ ক্যারেক্টার এটা কেন ব্যবহার করা হয়, এটা তোমাদের একটি আংশিক একটা ধারণা দিই। যে আমরা যখন মোবাইলে ব্যালেন্স চেক করতে যাই, দেখবা যে স্টার, ধরো একটা দিলাম *124, তারপর হ্যাশ ক্যারেক্টারটা দিতে হয়। এটা হচ্ছে লিঙ্ক তৈরি করা, লিঙ্ক অর্থাৎ যুক্ত করা, কানেকশন তৈরি করা হচ্ছে এটার কাজ। তোমরা দেখবা যে আমরা হ্যাশট্যাগ ব্যবহার করি না, হ্যাশট্যাগ, হ্যাঁ হ্যাশট্যাগের সময় কিন্তু এই ক্যারেক্টারটা ব্যবহার হয়। ওইখানেও কি করে, অর্থাৎ সার্ভারের সাথে কানেকশন যে তৈরি করার কাজ এই হ্যাশ ক্যারেক্টারের কাজ। এই জন্য আমরা বলতে পারি যে সি প্রোগ্রামের শুরুতে আমরা হ্যাশ ক্যারেক্টার ব্যবহার করব, অবশ্যই করতে বাধ্য থাকবে তোমরা। তো হ্যাশ ক্যারেক্টার ছাড়া কিন্তু কাজ করবে না। ইনক্লুড শব্দ অর্থ হলো যুক্ত করা, তার কাজ হচ্ছে যুক্ত করা। কি যুক্ত করব এখানে কিন্তু উল্লেখ করা আছে STDIO, মানে STD মানে স্ট্যান্ডার্ড, STD মানে কি স্ট্যান্ডার্ড, STD মানে স্ট্যান্ডার্ড। আইতে কি, আইতে হচ্ছে ইনপুট, আর ওতে হচ্ছে আউটপুট, আর ডট ইস ফাইলটা আছে না, ডট ইস হচ্ছে হেডার ফাইল, ডট ইসতে বোঝায় হেডার ফাইল। হেডার ফাইল মানে কি, হেডার ফাইল মানে মূল ফাইল, মূল ফাইল, প্রধান ফাইল। হ্যাঁ, তাহলে দেখো যে হ্যাশ ক্যারেক্টারের কাজকে আমি আবার বলছি, হ্যাশ ক্যারেক্টার কাজ হচ্ছে যুক্ত করা, হ্যাশ ক্যারেক্টার হচ্ছে কানেকশন তৈরি করা, ইনক্লুড মানে যুক্ত করা। তো এখানে কি যুক্ত করবে, যত প্রকারের স্ট্যান্ডার্ড মানের ইনপুট এবং আউটপুট ফাংশন আছে। আমি আবার বলছি, যত প্রকারের ইনপুট এবং আউটপুট এবং তার স্ট্যান্ডার্ড মানের ফাংশন আছে বা কিওয়ার্ড আছে, সব কিছু যুক্ত করাই হচ্ছে তোমার এই ইনক্লুডের কাজ।
হ্যাঁ, এবং এগুলো কোথায় যুক্ত করবে? ডট এইচ ফাইলে, হেডার ফাইলে। তো এখানে যেমন ফাংশন কথাটা আসলো, যেমন ইনপুট ফাংশন কি, তোমরা এটা হয়তো অনেকে জানো কিংবা যারা নতুন তারা শুনে রাখো। স্ক্যানএফ, স্ক্যানএফ, স্ক্যানএফ এটাকে মানে সি প্রোগ্রামের অন্যতম একটা ফাংশন, গুরুত্বপূর্ণ ফাংশন, যার কাজ হচ্ছে কি করা, ইনপুট গ্রহণ করা। স্ক্যান এফ মানে স্ক্যান ফাংশন, স্ক্যান এফ মানে যার পুনরূপ হচ্ছে কি স্ক্যান ফাংশন। আর ফাংশনের ফার্স্ট ব্র্যাকেট অবশ্যই দিতে হয়। তোমরা হয়তো জানো যারা ক্লাস 9-10-এ ফাংশনে অঙ্ক করেছো কিংবা এখন ইন্টারে করতেছো, তার ফাংশন অফ এক্স, এখানে কিন্তু ফার্স্ট ব্র্যাকেট আমরা ব্যবহার করি, অথবা ফাংশন অফ 1/2। দেখো এখানে কিন্তু ফার্স্ট ব্র্যাকেট শব্দটা, এই ক্যারেক্টারটা ব্যবহার হচ্ছে। তো স্ক্যানএফ একটা অন্যতম গুরুত্বপূর্ণ ইনপুট ফাংশন এবং এটাকে আরেকটা নামে বলা হয় লাইব্রেরি ফাংশন। একে লাইব্রেরি ফাংশন বলে। লাইব্রেরি ফাংশন কেন বলা হয়? লাইব্রেরি ফাংশন হচ্ছে যেসব ফাংশন ব্যবহার করার জন্য প্রোগ্রামারকে অথবা ব্যবহারকারীকে কোনো প্রকার ব্যাখ্যা বিশ্লেষণ করার প্রয়োজন পড়ে না বা প্রয়োজন হয় না, তাদেরকে লাইব্রেরি ফাংশন বলে। তো তুমি স্ক্যানএফ ফাংশন ব্যবহার করার জন্য তোমার কোনো ব্যাখ্যা বিশ্লেষণ করার প্রয়োজন নাই। হ্যাঁ, প্রোগ্রামে যায় তোমার কোনো ব্যাখ্যা করতে হবে না যে স্ক্যানএফ মানে এই এই এই। অথবা আউটপুট যে ফাংশনটা আছে সেটার একটি গুরুত্বপূর্ণ লাইব্রেরি ফাংশন আছে, মনে রাখবে, সেটা হচ্ছে প্রিন্টএফ। প্রিন্ট এফ, প্রিন্ট এফ মানে প্রিন্ট ফাংশন। তো প্রিন্ট মানে কি? প্রিন্ট মানে ফলাফল ছাপানো, ফলাফল ছাপানোর ফাংশন, ফলাফল ছাপানোর ফাংশন হচ্ছে প্রিন্টএফ। তো এটাও একটা লাইব্রেরি ফাংশন। কেন লাইব্রেরি ফাংশন বলা হয়? কারণ এই ফাংশন ব্যবহার করার জন্য ব্যবহারকারীকে কোনো প্রকার ব্যাখ্যা অথবা বিশ্লেষণ করার প্রয়োজন নাই। তো আশা করি এটা বুঝতে পারছো। তো আমরা এখন কোডটা নতুন করে করি, hash include stdio.h। তারপর হচ্ছে মেইন ফাংশন ব্যবহার করতে হবে। মেইন ফাংশন, মেইন মানে হচ্ছে প্রধান। সি প্রোগ্রামের অন্যতম হেডকোয়ার্টার হচ্ছে এই মেইন ফাংশন। মেইন ফাংশন ছাড়া সি প্রোগ্রাম অচল, সি প্রোগ্রামের কোড অচল। তো মেইন ফাংশন ব্যবহার করতে হবে। তারপর হচ্ছে সেকেন্ড ব্র্যাকেট শুরু করবা। সেকেন্ড ব্র্যাকেট শুরু করে আমাদের মেইন বডি ঘোষণা করতে হবে যে এখান থেকে আমাদের মেইন বডি শুরু হচ্ছে, সি প্রোগ্রামের মেইন স্ট্রাকচার বডি এখান থেকে শুরু হচ্ছে। তারপর দেখো এখানে হচ্ছে আমাদের ইনপুট টাইপ, অর্থাৎ ওই যে ই আছে না ভেরিয়েবল টাইপ, সেটা ঘোষণা করতে হবে। এখানে আইএনটি ইন্টিজার, আইএনটি এর পুনরূপ কি? ইন্টিজার।
ইন্টিজার শব্দের অর্থ হলো পূর্ণ সংখ্যা, আইএনটি মানে ইন্টিজার অথবা ফ্লট। ফ্লট, ফ্লট মানে কি? ফ্লটিং পয়েন্ট বা দশমিক সংখ্যা। তো আমরা এখানে ঘোষণা করব আমরা কি টাইপের ভেরিয়েবল নিয়ে কাজ করব, কি টাইপের ভেরিয়েবল নিয়ে আমরা কাজ করব সেটা এখানে আমাদের ঘোষণা করতে হবে। আমরা যেহেতু দুটি পূর্ণ সংখ্যার যোগফল, অর্থাৎ দুটি সংখ্যা মানে দুটি পূর্ণ সংখ্যার আমরা যোগফল নির্ণয় করার সি প্রোগ্রাম কোড করব, সেজন্য এখানে আমাদের ঘোষণা করতে হয়েছে ইন্ট। ইন্ট মানে ইন্টিজার, ইন্টিজার মানে পূর্ণ সংখ্যা, মনে রাখবে। আর যদি আমরা অপূর্ণ সংখ্যার যোগ করতাম তাহলে ফ্লট ব্যবহার করতাম। ফ্লট, ফ্লট মানে ভগ্নাংশ সংখ্যা, দশমিক সংখ্যা, বুঝতে পারছো? ওকে, তো ইন্টিজার টাইপের ভেরিয়েবল টাইপ ঘোষণা করার পর আমরা এখানে ভেরিয়েবল নেমগুলা উপস্থাপন করব, যে আমরা কয় টাইপের ভেরিয়েবল নিয়ে কাজ করব সেটা এখানে ঘোষণা করতে হবে। ভেরিয়েবল শব্দের অর্থ হলো চলক, যার মানের পরিবর্তন হয়। ভেরি শব্দের অর্থ হলো কি? পরিবর্তনশীল, পরিবর্তন, এবল মানে সক্ষম। হ্যাঁ, তো ভেরিয়েবল অথবা এখানে ভেরিয়েবলটা কি? সি প্রোগ্রামে ভেরিয়েবলের আরেকটা সংজ্ঞা আছে। ভেরিয়েবল এক প্রকার কন্টেইনার। কন্টেইনার বাক্স চিনো? বাক্স মনে করো ওই কন্টেইনার আছে না, এই বড় বড় বিশাল মালামাল বহন করার যে কন্টেইনারগুলা ঢাকা বিমানবন্দরের দিকে গেলে তোমরা দেখতে পাবে। তো ওইখানে কিন্তু বিশাল বড় সাইজের কন্টেইনার আছে। কন্টেইনার মানে কি? এখানে কিন্তু প্রয়োজনীয় জিনিসপত্র রেখে এক দেশ থেকে আরেক দেশে পাঠানো হয়, ঠিক আছে না? তো এখানে ভেরিয়েবলটা সি প্রোগ্রামে ভেরিয়েবলটা একটা কন্টেইনারের মতো, a kind of container. Container হচ্ছে জিনিসপত্র রাখা, অর্থাৎ এখানে ভেরিয়েবল মানে তুমি যে জিনিসগুলা নিয়ে কাজ করবা ওই জিনিসগুলা এই ভেরিয়েবলের মধ্যে রাখা। মানে মনে করো এ একটা ভেরিয়েবল ঘোষণা করলা, এই এর মধ্যে তুমি 5ও রাখতে পারো, 10 2ও রাখতে পারো। মানে এখানে কিন্তু তুমি প্রয়োজনীয় যে সংখ্যাগুলো আছে অথবা ক্যারেক্টারগুলো আছে এখানে রাখতে পারবা। হ্যাঁ, তা ভেরিয়েবলের কাজ কি? মানে তার মধ্যে বিভিন্ন উপাত্ত মজুত রাখা, এই জন্য একে ভেরিয়েবল আমরা বলতে পারি। তা variable is a kind of container. তো এখানে আমরা ভেরিয়েবলের নাম ঘোষণা করব। ধরো ভেরিয়েবল হিসেবে আমরা এ দিলাম এবং আরেকটি ভেরিয়েবল বি দিলাম। কেন? কারণ দুটি ভেরিয়েবল কেন ঘোষণা করলাম? কারণ আমাদের বলা হয়েছে দুটি সংখ্যার যোগফল নির্ণয় করা। আশা করি বুঝতে পারছো। তো দেখো এরপর হচ্ছে তোমার ইনপুট ভেরিয়েবল শেষ, আরেকটা হচ্ছে আউটপুট ভেরিয়েবল। দেখো এখানে কিন্তু আমি দুটা শব্দ বললাম, একটা হচ্ছে ইনপুট ভেরিয়েবল আর একটা কি আউটপুট ভেরিয়েবল। হ্যাঁ, আর এটা যেটা আছে এটা হচ্ছে আউটপুট ভেরিয়েবল।
আচ্ছা, ইনপুট এবং আউটপুট ভেরিয়েবলটা আমি কেন আলাদাভাবে বললাম? তো দেখো এখানে এরা কিন্তু ইনপুট ভেরিয়েবল, কারণ এদের মানে কিন্তু আমি ইনপুট হিসেবে নিব। ধরো 5 নিতে পারি, 2 নিতে পারি, এরকম। আর সাম যেটা, এটা হচ্ছে আউটপুট ভেরিয়েবল, এটাও এক প্রকার ভেরিয়েবল, ঠিক আছে। আচ্ছা, তো এখানে মোট ভেরিয়েবল কয়টি? 3টি। ওকে, তো এখন আমাদের দ্বিতীয় যেইটা ঘোষণা করতে হবে সেটা হচ্ছে স্ক্যানএফ। আমি আজকে সংক্ষিপ্তভাবে শেখাচ্ছি, আরেকটা পরবর্তী ক্লাসে আমি হয়তো তোমরা যারা চাও একটু বড় করে শেখান স্যার, যে আমরা ইউজারকে নির্দেশনা প্রদান পূর্বক হ্যাঁ আমরা প্রোগ্রামগুলো রচনা করতে চাই, সেক্ষেত্রে একটু বড় হয়, কিন্তু তুমি পরীক্ষায় যেভাবেই দাও নাম্বার কিন্তু ঠিকই পাবা। হ্যাঁ, ইউজারের কাছ থেকে কোনো নির্দেশনা ব্যতীত যদি লিখো তারপরে নাম্বার যেরকম দিবে, আর যদি ওটা ছাড়া লিখো বা সহ লিখো একই নাম্বার দিবে। আচ্ছা, তো স্ক্যানএফ ফাংশন হচ্ছে অন্যতম গুরুত্বপূর্ণ একটা আমাদের কি ফাংশন, ইনপুট নেওয়ার ফাংশন। তো স্ক্যান ফাংশনের ভিতরে আমাদের লিখতে হবে যে আমরা ইনভার্টেড কমা অবশ্যই তোমাকে দিতে হবে, এটা মনে রাখবে, ইনভার্টেড কমা দিতে হবে। তো সেমিকোলন দিতে হবে। হ্যাঁ, শুধুমাত্র এখানে যে হ্যাশ ইনক্লুড ফরম্যাট যে ইগুলো আছে, ওই কি বলে প্রিপ্রসেসর ডিরেক্টিভ ফাইল, এটা শেষে কোনো সেমিকোলন দেওয়া যাবে না, নিষেধ, মনে রাখবা, এটা শেষে সেমিকোলন হবে না, নিষেধ। এটা শেষেও সেমিকোলন হবে না, নিষেধ। তো এখান থেকে কিন্তু আমাদের সেমিকোলন আরম্ভ হবে। এবং সেমিকোলনটা কেন দেওয়া হয়, এটা দ্বারা নির্দেশ প্রদান করা হয় যে এটা একটা স্টেটমেন্ট, একটা বিবরণ, বিবৃতি। হ্যাঁ, তাহলে স্টেটমেন্ট কাকে বলে? সি প্রোগ্রামে যেসব লাইনগুলার শেষে সেমিকোলন ব্যবহার করা হয় সেগুলাকে এক একটা স্টেটমেন্ট বলে। যেমন এটা এক প্রকার স্টেটমেন্ট। তো স্ক্যানএফ ফাংশন আমরা ব্যবহার করব, ইনভার্টেড কমা ব্যবহার করব, মনে রাখবা ইনভার্টেড কমা ব্যবহার করতে হবেই। তারপর হচ্ছে এখানে ফরম্যাট স্পেসিফায়ার, পার্সেন্টেজ যে চিহ্নটা আছে, হ্যাঁ, এটা দেওয়ার পর ডি ব্যবহার করব। কেন ডি ব্যবহার করব? কারণ এখানে কিন্তু ইন্টিজার টাইপের, আমি এখানে বেসিক লেভেল সহ আলোচনা করছি, সো এটা একটু দীর্ঘ হতে পারে ক্লাসটা, তোমরা ধৈর্য সহ একটু শোনো, যারা দুর্বল আছো তারা আমার কথাগুলো মনোযোগ দিয়ে শোনো। তো দেখো এখানে পার্সেন্টেজ চিহ্ন ডি ব্যবহার করলাম। ডি কেন ব্যবহার করলাম? ইন্টিজার টাইপের ভেরিয়েবলের জন্য। ইন্টিজারটা মানে কি? পূর্ণ সংখ্যা। যদি আমরা পূর্ণ সংখ্যা নিয়ে কাজ করি তখন আমরা পার্সেন্টেজ ডি চিহ্ন ব্যবহার করব। এটাকে বলে ফরম্যাট স্পেসিফায়ার। কি বলে ভাই? Format specifier. এটা কয়টা ব্যবহার করব প্রশ্ন হতে পারে। তো যতটা ইনপুট ভেরিয়েবল থাকবো, যতটা ইনপুট ভেরিয়েবল থাকবে ঠিক ততটা ফরম্যাট স্পেসিফায়ার ঘোষণা করতে হবে। তার মানে তুমি আরেকটা ঘোষণা করে দিবা, হ্যাঁ, এদের মাঝখানে কোনো প্রকার স্পেস অথবা সেমি কমা বসবে না, এটা মনে রাখবা, এদের মাঝখানে কোনো প্রকার কমা টমা কিছুই বসবে না।
ওকে, তারপর ইনভার্টেড কমা ক্লোজ করে দিতে হবে, তারপর কমাও ক্লোজ করে দিতে হবে, এটা খেয়াল রাখবা। এইগুলা হচ্ছে কেস সেন্সিটিভ ভাষা, কেস সেন্সিটিভ। সি প্রোগ্রামকে বলা হয় কি কেস সেন্সিটিভ ভাষা। সেন্সিটিভ মানে কি খুবই স্পর্শকাতর। হ্যাঁ, একটু মনোযোগ দিয়ে শোনো, সেন্সিটিভ শব্দের অর্থ হলো স্পর্শকাতর। তো স্পর্শকাতর জিনিসটা হচ্ছে যে তুমি বড় হাতের অক্ষরের জায়গায় ছোট হাতের অক্ষর, অথবা ছোট হাতের অক্ষরের জায়গায় বড় হাতের অক্ষর, অথবা সেমিকোলন, অথবা কি বলে কমা, এগুলা যদি ভুল করো না, তোমার সি প্রোগ্রাম কাজ করবে না, সি প্রোগ্রাম অচল হয়ে যাবে, রান করবে না। এই জন্য সি প্রোগ্রামকে বলা হয় কেস সেন্সিটিভ ভাষা, খুবই স্পর্শকাতর। তো দেখো %d %d দুটা ব্যবহার করলাম কেন জানি, কারণ এখানে দুটি ইনপুট ভেরিয়েবল কিন্তু দুটি আছে, এই কারণে। কেউ যদি বলে এটা কেন ব্যবহার করা হয়েছে, এটা দুটি ফরম্যাট স্পেসিফায়ার এই জন্য ঘোষণা করছে যে দুটি ইনপুট ভেরিয়েবল আছে। ওকে, তো দেখো এখন সাম, ওটার জন্য কোনো ফরম্যাট স্পেসিফায়ার ঘোষণা করব না, যদিও এটা একটা কি ভেরিয়েবল, কিন্তু এটা আউটপুট ভেরিয়েবল। ওকে, কমা দেওয়ার পর এর কাজ হচ্ছে যে এই যে এন্ড যে সিম্বলটা আছে না, এন্ড, এই সিম্বল দেওয়ার পরে এ কমা এন্ড বি। এখন বলতে পারো যে এটা কেন আমরা ঘোষণা করলাম, যতটা ইনপুট ভেরিয়েবল থাকবে ততটা এন্ড দিয়ে এরকম দিতে হবে। কেন? এটা মেমোরিতে জায়গা তৈরি করে, অর্থাৎ মেমোরিতে কিছু বিট অথবা বাইট, কিছু বিট জায়গা নেওয়ার জন্য আমরা এটা ব্যবহার করব এন্ড ক্যারেক্টার দিয়ে ওটা। তো যতটা ইনপুট ভেরিয়েবল থাকবে ততটা এটা ব্যবহার করব। আশা করি বুঝতে পারছো। মানে তুমি যে কাজটা করতেছো, যে ভেরিয়েবল নিয়ে কাজগুলা করবা, এগুলা তো আগে মেমোরিতে সংরক্ষণ করতে হবে নাকি? মেমোরিতে সংরক্ষণ না করলে কি আউটপুট, যথাযথ আউটপুট পাইবা না? ধরো তোমাকে বলা হইলো যে তুমি করিম, তুমি দুটি সংখ্যার যোগফল নির্ণয় করে আমাকে দেখাও। হ্যাঁ, তোমাকে দুটি সংখ্যা দেওয়া হলো, একটি সংখ্যা 5, অপর একটা সংখ্যা 2। তুমি আমাকে পুনরায় প্রশ্ন করলা, স্যার আপনি কত জানি বললেন? আমি বললাম একটা সংখ্যা 5, একটা 2। তুমি আবারই আমাকে জিজ্ঞেস করলা, স্যার আমার মনে নেই, আবার বলেন। তো এখানে দেখো, তোমার যদি খেয়ালই না থাকে, তুমি যদি মাথায় ধারণ করতে না পারো, তুমি তো যথাযথ আউটপুট দিতে পারবা না। সেক্ষেত্রে প্রোগ্রাম এটাও সেম অনুরূপ একই কথা, তাকে মেমোরিতে আগে সেভ করতে হবে, তারপর সে আউটপুট প্রদান করবে। তো মেমোরিতে যে বিটটা সংরক্ষণ করার জন্য তাকে নির্দেশনা প্রদান করা হয়, এটাই হচ্ছে যে এই ক্যারেক্টারের কাজ। আশা করি বুঝতে পারছো। এবং এটা একটা সেমিকোলন দিতে হবে, কারণ এটা একটা স্টেটমেন্ট। ওকে, তারপর হচ্ছে আমাদের প্রসেসিং ধাপ। হ্যাঁ, ইনপুট নেওয়ার কাজ শেষ, এখন হচ্ছে প্রসেসিং ধাপ। কারণ কি? কারণ আমরা জানি যে কোনো প্রোগ্রামিং এর প্রধান সেক্টর হচ্ছে তিনটা, একটা হচ্ছে ইনপুট, তারপর হচ্ছে প্রসেসিং, তারপর হচ্ছে আউটপুট। যে কোনো প্রোগ্রামের ক্ষেত্রে আমাদের মেজর তিনটি বিষয় আছে, একটা হলো ইনপুট, প্রসেসিং, আউটপুট। তো ইনপুট দেওয়ার কাজ কতটুকু, এই যে এখান থেকে এই পর্যন্ত আমাদের ইনপুটের কাজ শেষ করা হইল। হ্যাঁ, এখন হচ্ছে আমাদের প্রসেসিং ধাপ। প্রসেসিং ধাপের জন্য আমাদের যে কাজটা করতে হবে, আমরা যেহেতু দুটি সংখ্যার যোগফল নির্ণয় করব, যোগফলের ইংরেজি হচ্ছে সাম। ধরো সাম দিলাম এ প্লাস বি, তাকে নির্দেশনা দিতে হবে যে এটা করো, সে কিন্তু তখন এটা করে দেবে। তো আমরা ঘোষণা করলাম sum equal A plus B. এই যে এখানে যে দুটি ইনপুট নেওয়া হয়েছে এই দুটি সংখ্যা যোগ করো, এটা সে প্রদান করবে। তো এটাও একটা স্টেটমেন্ট, যার কারণে এখানে সেমিকোলন দিতে হবে। আর এখানে একটা লক্ষণীয় বিষয় হচ্ছে, এখানে তুমি যদি এসটা ছোট হাতে দাও তাহলে এখানে এসটা ছোট হাতের দিতে হবে। কেন? কারণ আমি পূর্বে বলেছি সি প্রোগ্রাম একটি কেস সেন্সিটিভ ভাষা, স্পর্শকাতর ভাষা। Okay fine. তো এখন আমাদের হচ্ছে যে প্রসেসিং ধাপের পর হচ্ছে কি আউটপুট, তুমি আউটপুট পাইবা, ঠিক আছে না? তো আউটপুট পাওয়ার জন্য আমরা যে ফাংশনটা ব্যবহার করব সেটা হচ্ছে print F, print F function. তো এখানে প্রিন্ট এফ এর ফাংশন ব্যবহার করার পর অবশ্যই সেমিকোলন দিতে হবে। তুমি এখানে ঘোষণা করতে পারো the sum is, the sum is বড় মানে যোগফলটি হচ্ছে কত। এখানে কিন্তু একটা আউটপুট প্রদর্শন করবে, ওই আউটপুটটা কি টাইপের, নিঃসন্দেহে ইন্টিজার টাইপের। তাহলে এখানে ওই ফরম্যাট স্পেসিফায়ার তোমাকে অবশ্যই দিতে হবে। হ্যাঁ, আর এখানে বলতে পারো স্যার এখানে তো আপনি সাম বড় হাতে ব্যবহার করছেন, এটার কারণ কি? না, এটার কারণ হচ্ছে যে তুমি এখানে ইউজার ডিফাইন্ড, এখান থেকে এই পর্যন্ত ইউজার ডিফাইন্ড, মানে তুমি তোমার ইচ্ছা মতো অক্ষর ব্যবহার করতে পারবা, এটা কোনো সমস্যা হবে না। তো এই যে এটা হচ্ছে ইউজার ডিফাইন্ড। তো এখানে ফরম্যাট স্পেসিফায়ার ঘোষণা করতে হবে, যেহেতু ওই ফলাফলটা এখানে প্রদর্শন করবে। তারপর সেমিকোলন ক্লোজ করতে হবে এবং কমা দিতে হবে। তারপর কার ফলাফল শো করবে, নিঃসন্দেহে সামের ফলাফলটা এখানে শো করবে। সাম, যে এখানে যে সামটা আছে না, এটার ফলাফলটা এখানে যেহেতু শো করবে, তো এটা উল্লেখ করে দিতে হবে। আসলে সাম এখানে যে হাতে থাকবে সেই হাতেরই এখানে লিখে দিতে হবে, মানে এটাই এখানে প্রদর্শন করবে। আশা করি বুঝতে পারছো। তারপর তুমি এই যে কি বলে আমাদের মেইন বডির সেকেন্ড ব্র্যাকেট ক্লোজ করে দিবে। হ্যাঁ, এটাই হচ্ছে আমাদের ব্যাখ্যা, দুটি সংখ্যার যোগফল নির্ণয় করার একটা সি প্রোগ্রাম কোড। তো আমরা এখন ট্যাব স্ক্রিনে চলে যাই। তো আমরা দুটি সংখ্যার যোগফল নির্ণয় করব, সাম 2 ফাইল ঘোষণা করলাম। তো এখন দেখো আমরা প্রথম কি লিখছি, hash include stdio.h, okay, main function ঘোষণা দিলাম। এখন integer type variable a comma b comma sum, এটা হচ্ছে আউটপুট ভেরিয়েবল, সেমিকোলন ক্লোজ। তারপর আমাদের দিতে হবে scanf percentage d percentage d, দুটা পার্সেন্টেজ ডি নিলাম, comma and a comma and b, okay. তো এখন হচ্ছে এই আমাদের প্রসেসিং ধাপের sum equal a plus plus b, a plus b semicolon close. তারপর হচ্ছে printf the sum is, একটা কোলন, এটা সৌন্দর্যের জন্য, এটা বাধ্যতামূলক না, এটা সৌন্দর্যের জন্য, percentage d inverted comma close sum, শেষ। রিটার্ন জিরো দিলে দিতেও পারো, নাও দিতে পারো, কোনো সমস্যা নাই। রিটার্ন জিরোর কাজটা কি? হ্যাঁ, এখানে রিটার্ন জিরোর কাজটা হচ্ছে যে তোমার কাজটি সুন্দরভাবে সুসম্পন্ন হয়েছে। রিটার্ন জিরোর কাজ এটাই যে মানে আমাদের ফাংশনটি মানে সবগুলার কাজ যথাযথভাবে সুসম্পন্ন হয়েছে। তো আমরা এখন রান করি। রান করার পর এখানে একটা কার্সর লাফাচ্ছে। তো আমরা প্রথমে একটা সংখ্যা দিলাম 4, একটু স্পেস দিতে হবে, একটু স্পেস দিতে হবে, আর একটা দিলাম 5। তারপর আমরা output the sum is 9। আশা করি এখানে দেখা যাচ্ছে, দুঃখিত এতক্ষণ দেখা যায়নি। এই যে the output is সাম। আবার ধরো একটা সংখ্যা নিলাম 12, আরেকটি সংখ্যা নিলাম 34, তো the output is 46। তো এখানে আশা করি দেখতে পাচ্ছেন। Okay fine. তো এরকমভাবে আমরা সি প্রোগ্রাম কোড আর কোডের আরও অনেক জটিল জটিল সমস্যা আছে, ইনশাআল্লাহ আমরা ধারাবাহিকভাবে দেওয়ার চেষ্টা করব। আর আমরা চেষ্টা করব যেই ফাংশন সি প্রোগ্রাম কোডগুলো পরীক্ষায় আসে ওইগুলো আমরা প্র্যাকটিস করব। আমরা অতিরিক্ত, আমরা তো প্রোগ্রামার হব না যে আমাদের অনেক বেশি শিখতে হবে। ইনশাল্লাহ আমাদের সাথে থাকলে আমরা <clears throat> ধারাবাহিকভাবে উপস্থাপন করে যাব। যতটুকু মানে তোমার খাতায় উপস্থাপন করা দরকার, যতটুকু না হলেই নয়, আমি ঠিক ততটুকু দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ।